আজকে তাদের জন্য আমার এই ভিডিও, যারা সিম্পলের মাঝে গর্জিয়াস চায়। তো আজকে আমি বেবি পটেটো রান্না করব, আর সাথে কী কী রান্না করছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমত বিশ মিনিটের ভিতরে একটা ডাল রান্না করে ফেলবো। ডাল রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু আজকে আমি বিশ মিনিটের ভিতরেই ডাল রান্না করে ফেলবো। আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু আতপ চালের ভাত করবো, শর্টকাটের মাঝে কতগুলো রান্না করি সেটা আপনারা কিন্তু হিসেব করে রাখবেন আর সময়টাও হিসেব করে রাখবেন। তো এখন আমি ভাতটা বাস একটু দমে দিয়ে দিচ্ছি, আর এদিকে আমার ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এখন নিয়ে নিচ্ছি আমার সবচেয়ে পছন্দের বেবি পটেটো, আর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেবি পটেটোগুলোকে আমি গোল গোল করে চাক করে করে কেটে নেব। আজকে শর্টকাটে রান্না করবো সেটা মুখ দিয়ে বলা যায়, কিন্তু সেটা রান্না করতে হলে বুদ্ধি লাগে। তো বুদ্ধি খাটিয়ে রান্নলে কিন্তু শর্টকাটেই হয়ে যায়। তো যাই হোক, কাটাকাটির কাজ শেষ, এখন ভাজাভাজির পালা। তা আমি এখন এখানে একটু তেল দিয়ে হলুদ, মরিচ, লবণ সব দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বাস পটেটোগুলো ঢেলে দেবো। বাস হয়ে গেল। এখন আমি ভালো করে এগুলো লাল লাল করে একটু ভেজে নেব। এই বেবি পটেটোগুলো ভাজতে বেশি হলে পাঁচ মিনিট সময় লাগবে। নতুন ছোট ছোট আলুগুলো এভাবে সুন্দর করে কেটে খেতে যে কত ভালো লাগে, এটা অনেক মজা। তা আমি এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি ডাল কি দিয়ে বাগার দিব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন কফি শাকগুলো ধুয়ে নিচ্ছি এক ফাঁকে, কারণ কফি শাকগুলো অনেক সুন্দর করে আমি কুটে নিয়েছি। আর এখন এগুলোকে আমি সুন্দর করে একটু ধুয়ে নেব, তারপরেই আমি কাটবো। কারণ কফি শাক ধোয়ার আগে কাটলে একদমই বাজে অবস্থা হয়ে যায়, একদম কুচুমুচু হয়ে যায়, তখন আর ধুতে ভালো লাগে না। শীতকালে আসলে বেশিরভাগ কফি শাক পাওয়া যায়, আর শীত ছাড়া এমনিতে পাওয়া যায় না। তাই শীতকাল আসলে আমার বেশি বেশি কফির শাক খাওয়া পড়ে, আর খেতেও অনেক মজা। এদিকে শাক ধুতে ধুতে আমার বেবি পটেটোগুলো একদমই লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, আর দেখতেও কি সুন্দর লাগছে, দেখেন কত ভালো লাগছে। এভাবে খেতে যে কত ভালো লাগে ডাল দিয়ে। তো এখন আমি ডালে বাগার দিয়ে দেব। তো ডালে বাগারের জন্য আমি একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে একটু ভেজে ভেজে নেব। তো ভাজা অবস্থায় আমি এগুলোকে একদমই মানে নরম করে ফেলবো, মানে শক্ততা তো না থাকে, একদম সিদ্ধ হয়ে যায়। আর তার সাথে একটু হলুদ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে আমি একটু ভালো করে এগুলোকে ভেজে নেব। এক ফোঁটাও পানি দেবো না, কারণ পানি এখানে দেওয়াই যাবে না, যেটা একটা বাগারের জিনিস, তো পানি দিলে এটা একদমই বাজে অবস্থা হয়ে যাবে। তো এখন পানি না দিয়ে আমি এগুলোকে সুন্দর করে একটু ম্যাশ করে নিচ্ছি। তারপরেই আমি সিদ্ধ ডালটা ঢেলে দিলাম। ব্যাস হয়ে গেল ডাল রান্না। এত সুন্দর ডাল রান্না, এত তাড়াতাড়ি, আর খেতে যে কি মজা, কি বলবো আসলে, একদমই মানে পারফেক্ট একটা ডাল। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার তো একদম পুরোই পারফেক্ট হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে, দেখেন লুকটা অনেক সুন্দর। তো যাই হোক, ডাল রান্না শেষ। অল্প সময়ে তিন পদ রান্না অলরেডি হয়ে গেছে। আর এখন কপির শাকগুলো ভাজি করব। কপির শাক ভাজি করতে তো একদমই অল্প সময় লাগে, কারণ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এগুলোকে আমি এখন কুচুমুচু করে কেটে নিয়েছি।
বেশি ছোট করিনি, কারণ কপি শাক একদম ছোট ছোট করলে ভাল লাগে না খেতে। তো এখন দিয়ে দিলাম একটু রসুন কুচি, তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ বা শুকনো মরিচ একটু কুচু কুচু করে দিলাম। দিয়ে বাস এগুলোকে একটু ভালো করে লেড়ে চেড়ে তারপর শাকটা দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার সময় ভিডিওটা অন করতে আমি ভুলে গেছি, তাই লবণটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে এখন আমি একটু একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে বাস একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। বাস ডিমটা একটু ভাজি করে নেব। তো আমি এদিকে শাকটাও আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন শাক নামিয়ে তারপর আমি ডিমটাও ভেজে নেব। কি বললাম, কতক্ষণ সময় লাগলো বলেন? এবার আপনারা হিসাব করে দেখেন, একদমই অল্প সময়ে পারফেক্ট কতগুলো আইটেম করেছি আর খেতে অনেক মজা। এই আইটেমগুলো সবগুলো আমি মনে করি যে সবার পছন্দ, যেহেতু এখন শীতকাল, খেতে তো অনেক ভালো লাগবেই। তো এখন এখানে একটা ডিম ভাজি করে নিয়েছি, বাস হয়ে গেল এখন আমার পারফেক্ট রান্না। মানে অল্প সময়ে একদম সুন্দর একটা সিম্পল রান্না।
অনেক।
আপুরাই বলেন যে ডাল রান্না অনেক কঠিন, অনেক সময় লাগে। তো আজকে আমি দেখিয়ে দিলাম কিভাবে ডাল অল্প সময়ে রান্না করা যায়। অল্প সময়ে পারফেক্ট একটা রান্না করেছি, খেয়ে তো সবাই প্রশংসা করছে। এখানে ডিম ভাজা না নিলেও চলবে, কারণ এভাবে ডাল দিয়ে ভাত খেতে কি যে ভালো লাগে, শুধু ডাল দিয়েই আপনি ভাত সব খেয়ে ফেলতে পারবেন, এত মজা হয়েছে ডালটা। আর এখানে শাকটা দেখেন কত সুন্দর কালার এসেছে। তা আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আমাকে ভালোবেসে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো অবশ্যই ভিডিও শুরুতেই তার একটা লাইক দিয়ে দিবেন, ধরে নেন এটা আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।